নবরাত্রির উপহার হিসেবে নতুন জিএসটি চালু করেছিল কেন্দ্র। এবার উৎসবের নবমীর মহাতিথিতে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য আরও সুখবর। আশা পূরণ করে 3% ডিএ ঘোষণা করল কেন্দ্র। দশমী এবং দীপাবলির মতো উৎসবের আগে এই মহার্ঘ ভাতায় খুশির হাওয়া কেন্দ্রীয় সরকারি কর্মচারী মহলে। উল্লেখ্য, অতিমারির সময় তিনবার ডিএ স্থগিত করে দেওয়া হলেও 2021 সাল থেকে ফের ডিএ দেওয়া শুরু করেছে কেন্দ্র। এর আগে 2024 সালের জুলাইয়ে 3% ডিএ বাড়িয়েছিল কেন্দ্র, ফলে 50 থেকে তা বেড়ে হয়েছিল 53%। চলতি বছরের মার্চ মাসে তা আরও 2% বাড়ে। 55%-এর পর এবার অক্টোবর মাসে ঘোষিত হল আরও 3% ডিএ। অর্থাৎ এবার কেন্দ্র সরকারের কর্মচারী এবং পেনশনভোগীরা 58% ডিএ পেতে চলেছেন। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার 25% এখনও বকেয়া। ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 18% ডিএ পাচ্ছেন রাজ্যের কর্মচারীরা। কেন্দ্রের ডিএ বৃদ্ধিতে রাজ্য ও কেন্দ্রের ডিএ ফারাক দাঁড়ালো 40%।
এই এত পরিমাণ বঞ্চনা কিন্তু মানে ভারতবর্ষের অন্য কোনো রাজ্য সরকার তার কর্মচারীদের সাথে করে না। একই সাথে পাল্লা দিয়ে বেসরকারি ক্ষেত্রে যেসব বাঙালিরা চাকরি করেন তাদের বেতনও কিন্তু গোটা ভারতবর্ষের মধ্যে সব থেকে কম, বিশেষত যাদের মানে পোস্টিং হচ্ছে পশ্চিমবঙ্গে। সুতরাং এই সরকার শুধুমাত্র কর্মচারীদেরই যে সাথে বঞ্চনা করছে, ডিএ বঞ্চনা, তাই নয়, এই রাজ্যের সমস্ত বাঙালিদের যে পারিশ্রমিক, যে শ্রম, তাকেও মানে কম করে রাখছে এবং তার ফলে বাঙালিরাই শোষিত হচ্ছেন গোটা দেশ জুড়ে। এই ব্যবস্থার বদল দরকার।
দিন কয়েক আগে পঞ্চম বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গ সরকারের তরফে জানানো হয়েছে, অনেক রাজ্যই কেন্দ্রীয় হারে ডিএ দেয় না। আপাতত ধীরে ধীরে ডিএ বৃদ্ধিতে আশার আলো দেখছে কেন্দ্রীয় কর্মচারীরা, কিন্তু রাজ্যের ভাবনা যে এখনও অধরা তার বলার অপেক্ষা রাখে না। Calcutta news.